আজকে তাড়াতাড়ি চলে এসো, জাস্ট ইন্ডিয়ার টাইম। শর্ট ভিডিও কখন তোমরা আপলোড করবে তো আজ বলে দেব, আমাকে সবাই কমেন্ট করো। সকালে, দুপুরে, সন্ধ্যা এবং রাত্রেবেলা শর্ট ভিডিও আপলোড করার বেস্ট টাইম বলে দেবো। ওই সময়ে শর্ট ভিডিও আপলোড করলে পরে একদম অনেক অনেক ভিউজ পাবে, ঠিক আছে? সকালের দিকে সাড়ে সাতটায় শর্ট ভিডিও আপলোড করবে। একদিন সাড়ে সাতটায় করলে আবার পরের দিন হয়তো সাড়ে সাতটার পরে সাতটা একত্রিশে, না হলে সাতটা বত্রিশে, পরকে পর দিন করবে। এইভাবে করে যাবে, দেখবে ভিউজ অনেকটা বেড়ে যাবে। যাদের কম ভিউজ হয়, পরকে পর পরের দিন পরের দিন করলে পরে ভিউজ একদম বেড়ে যাবে। এটা কে এসেছে? হাই। আমি শর্ট ভিডিও আপলোড প্রথম প্রথম তখন করতাম, ভিডিওর ভিউজ খুব কম আসতো। নির্দিষ্ট একটা টাইমে আবার ভিউজ মোটামুটি আসে। সকালে সাড়ে সাতটায় শর্ট ভিডিও আপলোড করবে, আর দুপুরবেলা যখন সাড়ে তিনটে কি তিনটে একত্রিশ হবে, তিনটে বত্রিশ হবে, ঠিক আছে, দুপুরবেলা ওই সময়টা শর্ট ভিডিও আপলোড করবে। আর শর্ট ভিডিও আপলোড করার বেস্ট টাইম হচ্ছে যে যখন ডিনার লাঞ্চ করে, একটার পর শর্ট ভিডিও আপলোড করবে, দেখবে ভিউজটা অনেকটা বেড়ে যাবে।
রাত্রে যারা শর্ট ভিডিও আপলোড করো, ইন্ডিয়ার বেস্ট টাইম হচ্ছে দশটা, দশটার পর শর্ট ভিডিও আপলোড করবে, ঠিক আছে? দশটার পর শর্ট ভিডিও আপলোড করলে ভিউজটা, আর শর্ট ভিডিও যখন এগারোটা।